Hello viewers, Safwan Nature Gro Farming পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা যে আম বাগানটি দেখতে পাচ্ছেন, এটি গাইবান্ধা জেলার সর্ববৃহৎ আম বাগান, ফার্মার্স মার্কেট। এই যে আপনাদের সামনে বর্তমান যে আমটি, এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা বাংলাদেশের সর্বাধিক এবং সবচেয়ে আলোচিত এক্সপোর্ট ভ্যারাইটির আম। এটা স্বাদে গুণে অনন্য, বিশ্বের এক্সপোর্ট মার্কেটের মধ্যে সর্ববৃহৎ একটা অংশ দখল করে আছে এই ব্যানানা ম্যাঙ্গো। তো বিগত বছরগুলোতে গাইবান্ধায় অন্যতম একটা আম প্রেমীদের মধ্যে জায়গা দখল করে নিয়েছে আমাদের ফার্মার্স মার্কেটের আমগুলো। আর এই সবগুলো আম এবছর আপনারা Safwan Nature Gro Farming পেজে পাবেন। তাই ফার্মার্স মার্কেটের আমগুলো, শতভাগ জৈব উপায়ে উৎপাদিত আমগুলো স্বাদ নিতে চাইলে এবং টেস্ট করতে চাইলে আপনারা Safwan Nature Gro Farming সঙ্গেই থাকবেন। আমাদের এই আম বাগানের স্পেশাল বৈশিষ্ট্য যে আমাদের গাছে কোনো ধরনের রাসায়নিক সার ইউজ করা হয় না, কোনো ধরনের রাসায়নিক হরমোন ইউজ করা হয় না। ফলের স্বাদ ও মিষ্টতার জন্য সবচেয়ে বেশি জরুরি প্রাকৃতিক সার এবং প্রাকৃতিক হরমোন। তো আমরা দুটোই এখানে প্রাকৃতিকভাবে নিজেরা তৈরি করে ব্যবহার করি, যেটা আপনারা সবাই জানেন। বিগত বছরগুলিতে আমরা সেই ভিডিওগুলো শেয়ার করছি, কীভাবে সেগুলো করি। আমরা পরবর্তীতে ভিডিওতে সবগুলো আপডেট দিয়ে দিব। তো আপনারা সবাই জানেন Safwan Nature Gro Farming নিরাপদ প্রাকৃতিক খাদ্যপণ্য নিয়ে কাজ করে। তো এই নিরাপদ আন্দোলনে আপনারা Safwan Nature Gro Farming সঙ্গেই থাকুন। আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের আম হারভেস্ট শুরু হবে। এই যে দেখুন, ব্যানানা ম্যাঙ্গোর কালার চলে আসছে। আমরা কিন্তু চাইলে এই মুহূর্তে হারভেস্ট করতে পারি, কিন্তু করব না। আমরা গাছ থেকে পাকা পাকা আম দেখে দেখে সংগ্রহ করি, এটা আমাদের বৈশিষ্ট্য। এই যে দেখেন, এরকম আর কয়েকদিন, আশা করি 15 থেকে 20 দিন আমরা চেষ্টা করতেছি ঈদের মৌসুমে আপনাদের পরিবার পরিজনদেরকে আম খাওয়াবো। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।